লন্ডনে বিদেশ বাড়িতে যাদের আত্মীয় স্বজন কম, তাদের জন্য প্রতিবেশী আপন হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর আবার ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আসলে কদিন একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কেটেছে, দিব দিচ্ছি করে ব্লগটি দেওয়া হয়নি। তো যাই হোক, হঠাৎ করে সে ফুল নিয়ে আসলো কোনো অকেশন ছাড়াই। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম হঠাৎ করে কোনো সারপ্রাইজ ফুল পেলে কেমন খুশি লাগে বলুন তো? আমার তো অনেক ভালো লাগে। আসলে ওর থেকে যে কোনো জিনিস গিফট হিসাবে পাওয়া আমার জন্য অনেক সৌভাগ্য, কারণ সে খুব কমই সারপ্রাইজ করতে পারে আমাকে। আসলে সব ছেলেদের মধ্যে সব কিছু থাকে না। ও বলে যে তোমার হাতে তো সব কিছু দিয়ে দিয়েছি, তুমি চাইলে তো যেটা খুশি কিনতে পারো, কিন্তু তারপরও ওর কাছ থেকে কিছু পাওয়া, ও পছন্দ করে যে কোনো কিছু একটা নিয়ে আসলে ওইটাতে যেন অন্যরকম আনন্দ কাজ করে। কথা বলতে বলতে ফুল সাজিয়ে ফেললাম। এর মধ্যে লিয়ানা একটা ডেজার্ট বানিয়ে ফেললো। বলেছি আপনাদের আগের ব্লগে, সে ইদানিং ডেজার্ট কুইন হয়ে গেছে, প্রত্যেক সপ্তাহে একটি করে ডেজার্ট বানাচ্ছে। আর অন্যদিকে এখন নুরাতকে নিয়ে তার বান্ধবীর বাসায় যাচ্ছি। আমরা ছোটোখাটো একটা বারবাকিউ প্ল্যান করেছিলাম, তো হঠাৎ করে বৃষ্টির জন্য আমাদের প্ল্যানটা মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা যে যার ঘরেই বানিয়ে নিয়ে গেছি ফুড। তারা চিকেন বারবিকিউ করেছে, আমি বাসা থেকে চিকেন উইংস তারপর বার্গার নিয়েছি। ওর বান্ধবীর কথা আমি আগের ব্লগেও বলেছি, ওরা আমাদের বাসার কাছাকাছি থাকে, 5 মিনিট লাগে ওদের বাসায় যেতে। তো ওরা পাকিস্তানি, বাট ওদের সাথে আমাদের মাশাআল্লাহ একটা বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ভাই ভাবি অনেক অমায়িক, বিশেষ করে ভাবি। আমি এত ভালো মহিলা আসলে দেখিনি আমাদের বাঙালিদের মধ্যেও। খুব সহজে ওই ভাবিকে আসলে কনভিন্স করা যায়, যখন হ্যাঁ বলি হ্যাঁ, না বললে না। ওনার নিজের কোনো ইয়ে মানে অনেকে আছে না যে না তার কথাটাই উপরে রাখতে হবে, খুব সুন্দর করে সব কিছু মেনে নেয়। এটাই ভালো লাগে আসলে। আমাদের বর্তমান যুগে আমরা তো এখন মন মানসিকতায় অনেক চেঞ্জ হয়ে গেছি সবাই। আর ভাবিকে একটা কিছু মজা হয়েছে বললে উনি বাসায় কয়দিন পর পর সেই জিনিসটা পাঠিয়ে দেয়। তো যাই হোক, এখানে নুরাত তার বান্ধবীর সাথে খাবার এনজয় করছে, আমরাও খাচ্ছি। আর কি বলবো, আমার জামাই আর ভাই ওরা মানে একজন একজনকে পেলে এত কথা বলে, তখন আমরা দুইজন চুপ হয়ে যাই।
এখানে ভাবি মিল্ক কেক বানিয়েছে, আর লিয়ানা যে ডেজার্টটা বানিয়েছিল সেটা নিয়ে আসলাম। সেই সাথে লিয়ানা একটা কেকও বানিয়েছিল, তো সেটা আমি শেষের দিকে আপনাদের আবার দেখাবো। এটা হলো পরের দিন সকাল, সকালে সকাল গার্ডেনে আসলাম। আমাদের এখানে এখন অনেক রোদ, তো খুব একটা আসা হয় না। সকালে একটু লেটে উঠলেই দুপুর হয়ে যায়, দুপুর হলে আর গার্ডেনে আসা হয় না। তারপরেও একদম তাড়াহুড়া করে আমি এই প্ল্যান্টারের মধ্যে প্ল্যান্টগুলো লাগিয়ে আবার বাসায় চলে গেলাম। তো নতুন একটি ফাউন্টেন কিনেছি, এটা দেখতে এত কিউট লাগছিল, মনে হয় চেয়েই থাকি সারাক্ষণ। আর এদিকে তো মাশাল্লাহ আমার কিছু কিছু গাছে অনেক ফুল এসেছে। এপ্রিল মেতে এক ধরনের ফুল, মে থেকে জুলাই পর্যন্ত আরেক ধরনের, জুলাই থেকে অগাস্ট পর্যন্ত আরেক রকমের ফুল। সো গার্ডেনের এক সাইডে ফুল শেষ হয়ে গেলে আরেক সাইডে ফুল ফোটে। ফুলগুলো তো ভালোই ফুটছে, কিন্তু ঘাস নিয়ে অনেক দুঃখে আছি, কারণ প্রচণ্ড গরমে ঘাসগুলো উঠতেই পারছে না, কোনো বৃষ্টির আশঙ্কা নেই। তবে আশা করছি কয়দিনের মধ্যে বৃষ্টি হবে। তবে গার্ডেনে যদি সবুজ ঘাস না থাকে তাহলে গার্ডেনটাকে শূন্য শূন্য মনে হয়। তো যাই হোক, আমার লাউ গাছে আলহামদুলিল্লাহ দুটি লাউ এসেছে, মানে লাউ ফুল ধরেছে। তো আমি অলরেডি দেখিয়েছি একটি শর্টসে কীভাবে পরাগায়ন করতে হয়, যারা দেখেননি সেটি তো আজকে আবার দেখিয়ে দিচ্ছি আমার এই ব্লগটিতে। অনেক সময় মেয়ে ফুল ছেলে ফুল একসাথে ফোটে না, তো যেহেতু আমার দুটো লাউ ফুল এসেছে, তো ছেলে ফুলগুলোকে আমি কয়দিন আগে ফ্রোজেন করে রেখেছিলাম। তো আসলে আমার সেগুলো কাজে লাগেনি, কারণ পরের দিনে দেখলাম একটা পুরুষ ফুল ফুটেছে, তো সেটা দিয়ে আমি পরাগায়ন করে নিচ্ছি। এটা আসলে দেখাচ্ছি যারা আছেন যে অনেকে লাউ গাছ লাগান, বলেন যে লাউ ধরে না, লাউ ধরে না, নতুন যারা বাগানি তাদের জন্য। তো এভাবে করে পরাগায়ন করতে হয় আর কি কৃত্রিম উপায়ে। সাধারণত মৌমাছি এ কাজটি করে দেয় প্রাকৃতিকভাবে, কিন্তু সবার গার্ডেনে সব সময় মৌমাছি থাকে না। তবে গার্ডেনে কিছু কিছু ফুল আছে যেগুলোতে প্রচুর মৌমাছি আছে, সেগুলো লাগানো যায়। সেই ফুলগুলো লাগালে মৌমাছি এ কাজটি করে দিতে পারে। তারপরেও বলা যায় না, এটা তো যেহেতু নিজের চোখে দেখা যায় না হয়েছে কিনা, তো নিজেরাই করে দিতে হয় আর কি। এখন আপনাদের সাথে একটি Gift hamper শেয়ার করছি। এটি আমার ভাগ্নির জন্য নিয়েছি, তার একটা খুশির খবর আছে, তারা আমাদের ইনভাইট করেছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনারা আইডিয়া পেতে পারেন।
আবার যেদিন আমাদের দাওয়াত দিয়েছে সেদিন তার বার্থডে। তো বার্থডে তো আসলে আর করা হয় না, বড় হয়ে গেছে। তো একসাথে একই দিনে সেই খুশির খবরগুলো শেয়ার করবে, এই জন্য সবাইকে ইনভাইট করেছে। তো যাই হোক, ওর জন্য আমি এখানে টুকিটাকি পছন্দের জিনিসগুলো নিয়েছি। আর এই গিফট হ্যাম্পারটা পেয়ে সে অনেক খুশি হয়েছে। সে বলল তার অনেক পছন্দ হয়েছে। গিফট আদান প্রদান একটা মেন্টাল রিক্রিয়েশন, আর আমার অনেক ভালো লাগে কাউকে গিফট করতে, গিফট পেতেও ভালো লাগে, তবে গিফট করতে বেশি আমার ভালো লাগে। এই জিনিসটা আমার বড় মেয়ের মধ্যেও দেখছি যে সংক্রামিত হচ্ছে। সে প্রায় তার বান্ধবীদের জন্য এটা সেটা গিফট নিয়ে যায়। কোনো অকেশন থাকলে তো গিফট দেয়, অনেকেই দেয় যেটা দিতে হয়, বাট সে দেখি যে কারোর সাথে দেখা করতে যাবে সেই জন্য সে একটা গিফট কিনে ফেলবে। শুধু বান্ধবী না, তার টিচারদের গিফট করতেও সে অনেক পছন্দ করে। যাক, আমার ভালো লাগে, অ্যাটলিস্ট একটা জিনিস তো ভালো কিছু পেলো আমার। আমার জন্য এই কাজগুলো একটু সহজ হয়ে যায়, কারণ আমি প্রায় সময় যদি কোনো কিছু কিনতে যাই যেটি ভালো দেখি যে ভালো অফারে দিয়েছে বা দেখতে সুন্দর, তো এই জিনিসগুলো আমি কিনে কিনে রেখে দিই গিফট করার জন্য। তো এখানে তো আসলে অনেক জায়গায় যাওয়া হয় সামারে, তো দেখা যায় আমার জন্য এই জিনিসগুলো অনেক ইজি হয়ে যায়, পছন্দ মতো সবাইকে গিফট করতে পারি। তবে আমি এখানে ছোটোখাটো গিফটের কথাই বলছি যেগুলো আমি কিনে রাখি, যেমন ক্যান্ডেল, তারপর কার্ড, ছোটোখাটো ডেকোরেশন পিস, ছোটো ছোটো ফ্লাওয়ার ভ্যাস, এগুলো আমি অনেক সময় একসাথে অনেকগুলো কিনে রাখি। তো দেখা যায় আসলে এগুলি অনেক কাজে লাগে। আর বড় গিফট যদি কাউকে দেওয়ার প্রয়োজন হয়, সেই সাথে আমি যখন দাওয়াত পাই তখন একটা বড় গিফট কিনে নেই, সাথে ছোট গিফটগুলো দেই। গিফট হ্যাম্পারটাকে আরও আকর্ষণীয় করার জন্য আমি ছোট ছোট ফ্যান বানিয়ে নিয়েছি কাগজ দিয়ে। আর গিফট বক্সটাকে ডেকোরেট করে নিচ্ছি পিঙ্ক কালারের ছোট বড় জেমস দিয়ে। মাশাআল্লাহ, ওভারঅলই দেখতে অনেক সুন্দর হয়েছে, আমি স্যাটিসফাইড। গিফট হ্যাম্পার যে অনেক এক্সপেন্সিভ হতে হবে এমন কোনো কথা নেই। যেমন ধরুন আমরা 100 পাউন্ড দিয়ে একটা ব্যাগ কাউকে দিলাম, তা না দিয়ে আমরা 100 পাউন্ড দিয়ে বিভিন্ন রকম ভ্যারাইটিস জিনিস কিনে সুন্দর করে এরকম গিফট হ্যাম্পারও করে দিতে পারি। এতে দেখতে অনেক ভালো লাগে এবং অনেকগুলো জিনিস অনেক কাজে লাগে। কার কার এই আইডিয়া ভালো লেগেছে চাইলে আমাকে জানাতে পারেন, আর যদি ভালো লাগে প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন।
এখন আপনাদের সাথে কিউট একটি ভিডিও শেয়ার করছি। এই বিড়ালটি আমাদের পাশের বাসার, তো প্রায় সময় আমাদের গার্ডেনে থাকে, মনে হয় যে আমাদেরই বিড়াল। তেমনি ইদানিং আমার আপার বাসায়ও এরকম একটি বিড়াল আসছে, কোথা থেকে আসে কে জানে, প্রায় 2 মাস ধরে তাদের গার্ডেনেই আছে আর তারাও খুব লুক আফটার করে। আমরা বোনেরা পেট হিসাবে কোনো কিছুই পছন্দ করি না, কিন্তু আমাদের বাচ্চাগুলো এই ক্যাট পালার জন্য পাগল। আর এখন আমাদের দু বোনের বাসার গার্ডেনে দুটি ফ্রি ক্যাট আছে, সেগুলো আমরা এনজয় করছি। এখন আপনাদের সাথে কিছু Temu haul শেয়ার করছি। কিছুদিন আগে আমি টুকিটাকি কিছু জিনিস অর্ডার দিয়েছি, ইচ্ছে আছে সামারে একটা পার্টি করার, তো এই জন্য টুকটাক জিনিস অর্ডার দিয়েছি। এর মধ্যে লিয়ানা আর নুরাতের জন্য দুটি অ্যাপ্রন অর্ডার দিয়েছি, খুব কিউট লেগেছে। ওরা মাঝে মধ্যে যখন শখ করে রান্না করবে এগুলো পরবে। আর এখানে কিছু ফুড স্টিক, তারপর এখানে কিছু টং, আর নুরাতের জন্য হেয়ার ক্লিপ, সেই সাথে একটা টেবিল স্ট্যান্ড অর্ডার দিয়েছি। টেবিল স্ট্যান্ড বলতে টেবিল ডেকোরেট করার জন্য যেই রডগুলো থাকে আর কি, সেগুলো। তো এখন তো এটা বেশ ট্রেন্ডি টেবিল ডেকোরেশন করার জন্য। তো দেখা যাক ইনশাআল্লাহ যদি সব কিছু অনুকূলে থাকে হয়তো সামারে সবাই মিলে একটা গেট টুগেদার করব। এছাড়া নুরাতের জন্য কিছু হেয়ার ব্যান্ড আর হোয়াইট পেন মার্কার অর্ডার দিয়েছি। অনলাইন শপ হওয়াতে এখন নিজের মনের মতো করে অনেক কিছু আসলে শপিং করা যায় এবং দামও কিন্তু খুব একটা বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক শখ মেটানো যায়। তো আজকে ব্লগটি এ পর্যন্তই রাখছি। সবার শেষে লিয়ানার কেক দিয়ে ব্লগটি শেষ করছি। কেকটি অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো আশা করছি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।